আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর শেয়ার করব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষার বাস্তব অভিজ্ঞতা। যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ভবিষ্যতে কোনো ব্যবহারিক পরীক্ষা দিতে গেলে উপকৃত হবেন। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। এই ব্যবহারিক পরীক্ষাটি হয়েছিল টিচার্স ট্রেনিং কলেজ ঢাকা। এটি মূলত ঢাকা কলেজের পাশেই অবস্থিত। প্রথমে কম্পিউটার ল্যাবে ঢুকে আমি একটি ভালো কম্পিউটার ও চকচকে কিবোর্ড দেখে বসলাম। আমার ল্যাব অ্যাটেন্ডেন্ট ছিল তিনজন। টেস্ট শুরু হওয়ার আগে তারা সব কিছু দিক নির্দেশনা দিচ্ছেন। প্রথমে সবাইকে কম্পিউটার ডেস্কটপে একটি মাইক্রোসফট ওয়ার্ড ফাইল ক্রিয়েট করতে বললেন আর ফাইলের নাম দিতে বললেন যার যার রোল নম্বর। তাহলে চলুন দেখিয়ে দেই কিভাবে আমি মাইক্রোসফট ওয়ার্ড ফাইল ক্রিয়েট করেছিলাম। প্রথমে ডেস্কটপে চলে আসলাম। ডেস্কটপে এসে মাউসের রাইট বাটন ক্লিক করে নিউয়ে গিয়ে একটি মাইক্রোসফট অফিস ফাইল তৈরি করব এবং এটির রিনেম দিব রোল নম্বর। রোল নম্বর দিয়ে দিলাম। এবার ফাইলটি ওপেন করব। এবার ফাইলটি ওপেন করে লিখতে হবে বাংলায় নাম, রোল ও পদের নাম। লিখতে হবে বিজয়, অফ্র দিয়ে লেখার সুযোগ নেই। লেখার জন্য এখানে ফন্ট সিলেক্ট করব সুতনিয়েনজে। সিলেক্ট করলাম সুতনিয়েনজে এবং ফন্ট সাইজ এখানে নিয়ে নেব 14। এবার কিবোর্ডটি ইংরেজি রয়েছে, বাংলা করব বিজয় ক্লাসিক করে নিলাম। এবার প্রথমে নাম লিখে নিলাম। এবার রোল নম্বর লিখে নিলাম। এবার পদের নাম লেখা শেষ হয়ে গেল। এবার ডাবল স্পেস দিয়ে কার্সর নিচে নিয়ে আসলাম। তারপর সবার লেখা শেষ হলে সবাইকে একটি পেজ দিলেন। এর এক পাশে রয়েছে ইংরেজি লেখা এবং অপর সাইডে বাংলা। বললেন এবার স্টার্ট বললে সবাই লেখা শুরু করবেন। তার আগে সবাই রেডি কিনা জিজ্ঞেস করলেন। সবাই রেডি হলেই কেবল শুরু করবে। এই প্রসেসটুকু করতে প্রায় 10 মিনিট সময় লেগে গেল। আমরা সবাই রেডি বলার পর তিনি স্টার্ট বললেন এবং 10 মিনিটের জন্য বাংলা লেখা শুরু হয়ে গেল। 10 মিনিট পর স্টপ বললেন এবং সবাই লেখা বন্ধ করলাম। আমি এতটুকু লিখতে পেরেছি 10 মিনিটে, দেখুন। এবার বললেন নতুন একটি পেজ নেন ইংরেজি লেখার জন্য। তার জন্য ইনসার্ট মেনুতে গিয়ে ব্ল্যাঙ্ক পেজ এখানে ক্লিক করলেই দেখেন নতুন একটি পেজ চলে আসলো। এখানে শুধু রোল নম্বর লিখতে বললেন। যেহেতু ইংরেজি লিখবো এর জন্য ফন্ট সাইজ দিলাম টাইম নিউ রোমান্স এবং ইংরেজি কিবোর্ড করে নিলাম। আবারও করার পরে রোল নম্বর লিখলাম। তারপর ডাবল স্পেস দিয়ে ইংরেজি শুরু করব স্টার্ট বলার সাথে সাথে, এবং সবাই রেডি হলে স্টার্ট বললেন। আবারও 10 মিনিটের জন্য ইংরেজি লেখা শুরু হলো এবং 10 মিনিট পর দেখুন স্টপ বলার সাথে সাথে স্টপ করে দিলাম সবাই এবং এতটুকু লিখতে পারলাম। এবার সেই কাঙ্ক্ষিত ওয়ার্ড কাউন্টের পালা, কে কতটুকু লিখেছে। তার জন্য উপরের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এতটুকু বাদ যাবে, কারণ এটি সময়ের আগে লেখা হয়েছে।
মূলত এই বাংলা যে অংশটুকু লিখেছি সিলেক্ট করলাম, এতটুকুই গণনা করা হবে, তার জন্য ওয়ার্ড কাউন্ট নিচে ক্লিক করলাম। দেখুন ওয়ার্ড কাউন্টার চলে এসেছে, কতগুলো ওয়ার্ড, কতগুলো ক্যারেক্টার, এবং নিচেও দেখুন ইংরেজি যতটুকু লিখেছি এতটুকু সিলেক্ট করে ওয়ার্ড কাউন্টারে ক্লিক করলে ওয়ার্ড, ক্যারেক্টার উইথ স্পেস এবং নো স্পেস চলে এসেছে। মূলত এটি পরবর্তীতে প্রিন্ট করে গণনা করা হবে। চলুন তাহলে দেখি কিভাবে গণনা করা হবে। বন্ধুরা, ওয়ার্ড কাউন্টারে দেখুন বাংলাতে ওয়ার্ড 206টি এবং ক্যারেক্টার নো স্পেস 1073টি এবং ক্যারেক্টার উইথ স্পেসে 1279টি। বাংলায় সব ধরনের ক্রাইটেরিয়া প্রায় ফুলফিল করেছি। এবার ইংরেজিতে দেখুন ওয়ার্ড 175টি, ক্যারেক্টার নো স্পেস 913টি এবং ক্যারেক্টার উইথ স্পেস 1087টি। সেই ক্ষেত্রে একটি বিষয় দেখুন, ওয়ার্ডও ফুলফিল হয়নি এবং ক্যারেক্টারও ফুলফিল হয়নি, কিন্তু ক্যারেক্টার উইথ স্পেসে 1087টি এখানে কিন্তু ফুলফিল হয়েছে। মূলত এটির কারণেই এই পরীক্ষাটিতে পাশ করেছি। তো সেখান থেকে বোঝা গেল যে প্রত্যেকটি প্র্যাকটিক্যাল পরীক্ষায় ক্যারেক্টার উইথ স্পেসই ধরা হয়, অর্থাৎ 175টি ওয়ার্ড লিখেও কিন্তু এখানে পাশ করে এসেছি এবং ভাইবাও দিয়েছি। বন্ধুরা, তাহলে বোঝা গেল আপনারা 175টি কিংবা 180টি ওয়ার্ড লিখলেও সমস্যা নাই, ক্যারেক্টারের কারণে পাশ করবেন। এবং সেই সাথে আরেকটি বিষয় যেটি লক্ষ্য করা হয় সেটি হলো ভুলের বিষয়টি, অর্থাৎ এই বাংলাতে যদি 10টি শব্দের অধিক ভুল যায় তাহলে আপনি ডিসকোয়ালিফাই। এখানে পিন দিয়ে ম্যানুয়ালি কাউন্ট করা হবে, পড়ে দেখা হবে কোন শব্দটি ভুল হয়েছে, সেই শব্দটির দাগ দিয়ে গণনা করা হবে। হুবহু ইংরেজিতেও একই বিষয়, এখানে পড়ে দেখা হবে কোন শব্দটি ভুল, সেই শব্দটি লাল কালি দিয়ে মার্ক করে যদি 10টির অধিক ভুল যায় সেক্ষেত্রে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। এই বিষয়টি অবশ্যই লক্ষ্য করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি উপকৃত হবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। ধন্যবাদ, আবারও আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।